শক্তি সামর্থ্য প্রাবল্য এসব কোথা থেকে আসে কোথা থেকে এগুলো প্রাপ্ত করা যায় সেই লক্ষ্য দ্বারা যা আমরা প্রাপ্ত করতে পারি নাকি সেই সংঘর্ষ দ্বারা যা আমরা জয় করতে পারি না এখান থেকে শক্তি লাভ করা সম্ভব নয় যখন আপনার সামনে এমন কোনো লক্ষ্য থাকবে যাকে ভেদ করা অসম্ভব মনে হবে তাও আপনি চেষ্টা করতে থাকবেন আপনার সামনে এমন এক সংঘর্ষ থাকবে যা জয় করা সম্ভবই নয় তাও আপনি চেষ্টা করতে থাকবেন তখন আপনার শক্তি বৃদ্ধি পায় অসম্ভবকে সম্ভব করে দেখালে শক্তির বৃদ্ধি হয় দেখুন যা সম্ভব তা তো যে কেউ করতে পারে যা অসম্ভব কিন্তু আপনি চাইছেন তা পূর্ণ করুন সেই লক্ষ্য প্রাপ্ত করুন সেই সংঘর্ষের ওপর জয়লাভ করুন প্রয়াস তো করে দেখুন এই চেষ্টার দ্বারা এই শক্তির বৃদ্ধি হয় আর যখন সেই শক্তি উচ্চ স্তরে পৌঁছে যাবে তখন আপনি অসম্ভবকে সম্ভব করে দেখাবেন তাই জীবনে চেষ্টা করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন এই জীবন আসলে কি এ হল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময় কিছু মানুষ এটা বলে থাকেন যে এই যে নিঃশ্বাস নিচ্ছে এই হলো জীবন আর প্রত্যেক ব্যক্তি প্রত্যেক প্রাণী তাদের নিঃশ্বাস নির্ধারিত থাকে নির্দিষ্ট হয়ে থাকে তাকে সেই নির্ধারিত নিঃশ্বাস নিতেই হয় তারপর তিনি মৃত্যু লাভ করেন কিন্তু এটা কি সত্যি সত্যি কি মনুষ্য জীবন এই নিঃশ্বাসের উপর নির্ধারিত থাকে এই নিঃশ্বাসের গণনাই কি মনুষ্য জীবনের অস্তিত্ব কখনোই নয় মনুষ্য জীবন শুধু কিছু নিঃশ্বাস নয় যা একদিন থেমে যাবে মনুষ্য জীবন হল সেই নিঃশ্বাসের মধ্যেকার সেই সময় যা দেখে অন্য কারো নিঃশ্বাস স্তব্ধ হয়ে যেতে পারে সেই মুহূর্ত যেখানে মানুষ আপনার মধ্যে সেই প্রেম দেখতে পারে আপনার সাহস দেখতে পারে আপনার শক্তি দেখতে পারে আপনার চেষ্টা দেখতে পারে আপনার পরিশ্রম দেখতে পারে অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে আপনার যুদ্ধ দেখতে পারে জীবনে গুরুত্বপূর্ণ সেই মুহূর্ত সেই সময় যেটা আপনি বেঁচে আছেন সেই সময়ে আপনি এই সংসারের অন্য ব্যক্তিদের জীবন বাঁচার একটা দিশা দেখাতে পারেন একটা প্রেরণা জোগাতে পারেন শক্তি দিতে পারেন আশা দিতে পারেন তাই জীবনে এটাই করুন এমন একটা জীবন যাপন করুন যা অন্যের জন্য আদর্শ হয়ে থাকে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই নিজেকে স্বচ্ছ রাখতে চাই শুদ্ধ রাখতে চাই পবিত্র রাখতে চাই আর দেখতে গেলে এটা হলো আমাদের কর্তব্য বটে এবার এটার জন্য আমরা কি না করি যখনই আমরা সকালে উঠি তখন উঠেই আমরা দাঁত মাজি দিনে যখনই আমরা সময় পাই কিছু সুগন্ধি খাদ্য খাবার চেষ্টা করি যাতে আমাদের মুখ থেকে দুর্গন্ধ না আসে বরং সুগন্ধ আসে এই পা দুটো আমরা শুদ্ধ রাখার জন্য পবিত্র রাখার জন্য যখনই আমরা বাড়ির বাইরে যাই পাদুকা পায়ে দিয়ে যাই আর যখন ফিরে আসি আমরা জল দিয়ে পা ধুয়ে নিই মনে রাখবেন সেই ব্যক্তির মুখ হলো সব থেকে বেশি পবিত্র যে মুখ দিয়ে ঈশ্বরের নাম নেওয়া হয় যার বাণী হল অত্যন্ত শুভ যা মানুষের পথ প্রদর্শন করে যা মানুষকে শান্তি দেয় যদি এই হৃদয়কে আপনি পবিত্র করতে চান তাহলে মানবতাকে বুঝতে হবে মানুষের দুঃখগুলিকে বুঝতে হবে তবেই এই হৃদয় পবিত্র হবে এই পা দুটো যদি আপনি পবিত্র করতে চান তাহলে কোনো তীর্থস্থানে যান ওখানে হয়তো আপনি জানেনও না যে কতজন সৎপুরুষ কতজন মহাপুরুষ এসেছেন তাদের চরণের ধুলো সেখানে পড়েছে যা আপনার চরণ শুদ্ধ করে তুলতে পারে যদি এই হাতগুলি আপনি পবিত্র করতে চান তাহলে এই হাত দিয়ে শুভ কর্ম করুন দান করতে শিখুন আর যদি এই আত্মা আপনি পবিত্র করতে চান একটাই বিকল্প আছে প্রেম শুদ্ধ নিঃস্বার্থ প্রেম এই প্রেম বিতরণ করতে থাকুন আপনি শুদ্ধ থাকবেন পবিত্র থাকবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো এটা ভেবে দেখেছেন কোনো বিশেষ স্থানে বা বিশেষ পরিস্থিতিতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কি হতে পারে যদি শরীরের কথা বলি তাহলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হল মস্তিষ্ক আর মন যদি ব্যবসার কথা বলি তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ হল ধন রাজ্যের বিষয়ে কথা বললে সব থেকে গুরুত্বপূর্ণ হল রাজা আর সমাজের কথা যদি বলি তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ হল আমাদের গুরু এবার সব গুরুত্বপূর্ণ এই কারণে এই কারণ এদের হাতেই সব থাকে দেখুন হয় এরা আমাদের উত্থানের পথে নিয়ে যেতে পারে অথবা আমাদের পতনের দিকে নিয়ে যেতে পারে এবার যদি কোনো অসামান্য রাজা হন যিনি কিনা সত্যবাদী যিনি একজন ভালো রাজা তাহলে তিনি সেই দেশকে সেই রাজ্যকে বিকাশের পথে নিয়ে যাবেন আর নয়তো অন্ধকারের পথে নিয়ে যাবেন যদি এবার গুরুর কথা বলা হয় তাহলে জেনে রাখুন গুরু যদি শ্রেষ্ঠ হন তাহলে সংস্কৃতির সর্বশ্রেষ্ঠ স্তরে উনি এই সমাজকে নিয়ে যাবেন যদি গুরু পাখণ্ডী হন লোভী হন লালসাগ্রস্ত হন তাহলে এই সমাজেও এই পাখণ্ডতা এই লোভ এই লালসাই প্রকাশিত হবে ঠিক এইভাবে এই জীবনে মানুষের জীবনে প্রেমেরও এক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে যদি মানুষের মনে প্রেম থাকে তাহলে ধরে নিন সে জীবিত রয়েছে আর যদি না থাকে তাহলে সে মৃতই প্রায় যদি রাধা কৃষ্ণের বিষয়ে কথা বলি বলবো কৃষ্ণের জীবনে যদি রাধা থাকে তাহলেই কৃষ্ণ হলো কৃষ্ণ আর যদি রাধা না থাকে তাহলে কৃষ্ণ হলো যে কোনো পশুরই সমান আসলে পশু থেকে মানুষ হওয়ার এই যে যাত্রা এর আধার হল প্রেম এই প্রেমকে মনে জাগ্রত করে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম এই প্রেম আসলে কি বেশিরভাগ মানুষই বুঝতে পারেন না কিন্তু এটাতে তাদের কোনো দোষ নেই কারণ তাদের কাছে প্রয়োজনীয় জ্ঞানই নেই এবার প্রেমের বিষয়ে আজ আমি একটা ছোট্ট কথা বলতে চাই আপনি দেখবেন কিছু মানুষ যখন কাউকে ভালোবাসেন তখন তাদের মনে হয় সেই ব্যক্তির ওপর ওনার অধিকার রয়েছে এবার সেই অধিকারের বোধে ফেঁসে গিয়ে নিজেই ক্রুদ্ধ হয়ে বসেন যে ও আমার কথা মনে করল না ওর স্মৃতিতে আমার কোনো স্থান নেই ও আমার সাথে কথাই বলতে ভুলে গেছে ইত্যাদি ইত্যাদি অনেক কারণ হতে পারে আমি আপনাকে একটা প্রশ্ন করি এই যে স্মৃতিগুলি এটাই কি ভালোবাসা কখনোই নয় প্রেম তো হল সেই আবেগ সেই বোধ যা এক সুগন্ধিত ফুলের মতো আপনার জীবনকে আপনার মনকে আনন্দিত করবে প্রসন্নতার দ্বারা ভরিয়ে তুলবে প্রেম হলো সেই বোধ তাই যদি আপনি প্রেমকে বুঝতে চান তাহলে প্রেমের ভাবনাকে বোঝার চেষ্টা করুন প্রেমকে যদি যাপন করতে চান তাহলে আবেগের দ্বারা যাপন করুন স্মৃতির দ্বারা নয় স্মৃতির কি আছে আজ আছে পরবর্তীকালে নাও থাকতে পারে সময়ের সাথে এই স্মৃতি ফিকে হয়ে যেতে পারে কিন্তু এই আবেগ তা চিরকাল মনের মাঝে থেকে যায় তাই আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রাজ্য শাসন সাম্রাজ্য সংস্থাপনা এগুলিকে সফল কখন বলা যেতে পারে কোনো কোনো বুদ্ধিজীবী বলেন তখন যখন চারিদিকে শান্তি থাকে কারোর মনে কোনো প্রশ্ন থাকবে না শঙ্কা থাকবে না কিন্তু আমার মনে হয় এটা অনুচিত কোনো রাজ্যের পক্ষে বা কোন শাসনকালে সব থেকে বড় সংকট তখন আসে যখন সবথেকে বেশি যোগ্য ব্যক্তি বা সব থেকে বেশি বিদ্যান ব্যক্তিও শুধু মুখদর্শক হয়ে বসে থাকেন মনে প্রশ্ন আসতে থাকে কিন্তু জিজ্ঞেস করেন না শঙ্কা উৎপন্ন হয় কিন্তু ব্যক্ত করতে পারেন না এটা খুবই অনুচিত এই যে প্রশ্ন তা আসা খুব ভালো এই প্রশ্ন অকারণে আসে না কোনো সমস্যার কারণেই আসে এই প্রশ্নের দ্বারা আপনি সেই সমস্যাগুলি দেখতে পাবেন যাতে আপনি এতদিন অনভিজ্ঞ ছিলেন আর যত প্রশ্নের নিবারণ আপনি করবেন ততই আপনার রাজ্য আপনার শাসন আরও শ্রেষ্ঠ হয়ে উঠবে এই প্রশ্ন এই শঙ্কা এগুলো আপনাকে সমাধানের চূড়াতে অবশ্যই নিয়ে যাবে সেই জন্য না প্রশ্ন করা অনুচিত আর না শঙ্কা ব্যক্ত করা অনুচিত আর না তিনি মূর্খ যিনি প্রশ্ন করেন শঙ্কা ব্যক্ত করেন তাই এনাদের কখনো দূরে করে দেবেন না এনাদের নিজস্ব মতামত রাখতে দিন যখন সবাই মিলে একমত হবেন তখন নিশ্চিত রূপে বলা যায় যে এই রাজ্য এই শাসন এই সংস্থাপনা সাফল্যের শিখরে রয়েছে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা Thank you